আজকে সুজি দিয়ে খোলা জালি পিঠা বানাবো। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। এবার যাব মূল রেসিপিতে। আমি একটা বোলের মধ্যে 1 কাপ সুজি দিয়েছি, হাফ কাপ ময়দা দিয়েছি, এবার 1 চা চামচ ইস্ট দিয়ে দিছি, এবার 1 টেবিল চামচ চিনি দিয়ে দিলাম। আপনারা চাইলে ভাতও দিতে পারেন। এবার পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি, কুসুম গরম দুধ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে গরম পানি দিয়েও মিক্স করে নিতে পারেন। আমি এবার মিক্স করে নিব। এবার ব্লেন্ডার জারে পেস্ট করে নিব। ব্লেন্ডার জারে পেস্ট করে নিয়ে নিয়েছি। খামিরটা এরকমই হবে। এবার আমি রান্নায় চলে যাব। আমি একটা প্যানের মধ্যে তেল ব্রাশ করে নিচ্ছি। এবার খোলা জালি পিঠা বানানোর জন্য সুজির ব্যাটারটা আমি দিয়ে দিচ্ছি। চামচ দিয়ে এরকম করে দিতে হবে। এবার আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। পিঠাটা হয়ে গিয়েছে, এবার উঠিয়ে নিব। এরকম করে আমি সব পিঠা বানিয়ে নিব। বাসায় সুজি থাকলে সকাল বিকালের নাস্তা হিসেবে আপনারা খুব সহজেই আমার মতো এভাবে বানিয়ে নিতে পারবেন, বাচ্চাদের টিফিনও দিতে পারবেন। এই পিঠাটাও আমার হয়ে গিয়েছে। আমি সব পিঠা এভাবে বানিয়ে নিচ্ছি। আরেকটা পিঠা আমি এভাবে বানিয়ে দেখাচ্ছি। চামচের পিছন সাইড দিয়ে এভাবে সেট করে দিতে হবে। সব পিঠা আমি বানিয়ে নিয়েছি। একটা প্লেটের মধ্যে সব পিঠা আমি নিয়ে নিয়েছি। দেখুন কতটা জালিযুক্ত হয়েছে এই পিঠাটি। আপনারা আমার মতো খুব সহজে এভাবে বানিয়ে দেখবেন, আশা করি সবার ভালো লাগবে। দেখুন কতটা সফট হয়েছে। সকালের নাস্তা হিসেবে বাচ্চাদের টিফিনে খুব সহজে এভাবে দিতে পারবেন। আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে, লাইক দিবেন, শেয়ার করবেন এবং আমাকে ফলো করবেন। আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।